হচ্ছে আর কি চিকেন বিরিয়ানি।
হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত, সবাইকে very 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 good morning. আর এরকম শীতের সকাল সকাল এরকম ধোয়া ওঠা এক কাপ গরম গরম চা বা কিংবা কফি, ব্যাপারটা পুরো সকালটা পুরো জমজমাটি ব্যাপার স্যাপার। তো চলো আজকে ভিডিওটা তাহলে এখান থেকে শুরু করা যাক। আশা করি ভিডিওটা ভীষণ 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 ইন্টারেস্টিং হচ্ছে, কারণ অনেকগুলো কাজকর্ম আছে একসাথে, সবাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। So let's go.
সকাল সকাল আর কি মুসলি দিয়ে ব্রেকফাস্ট হবে, তাই একদম চটজলদি রেডি করে নিয়েছি। আর এদিকে
হয়ে গেছি, তো বেরোবো একটা কাজে। তো আজকে আর কোনো টিফিন বানানোর একেবারেই ইন্টারেস্ট ছিল না। তো চলো মুসলিটা খেয়ে নিই, খেয়ে এবারে বেরোবো হচ্ছে দোকানে যাবো, বড়মশাইকে টিফিন দেবো, দিয়ে আমার কতগুলো কাজ আছে সেগুলো কমপ্লিট করতে হবে আর কি। তো চলো ব্রেকফাস্টটা কমপ্লিট করা যাক।
প্রথমে ভেবেছিলাম আমার কাজে বেরোবো, দোকানে গিয়ে শুনি যে না, আমাকে একটা কাজে বেরোতেই হবে। তো সেই কাজটা হচ্ছে কাকা কাকিরা তো এখন আসতে পারছে না, তো তাদেরই পাশে একজন এসছেন। তো কিছু কাকির টুকটাক জিনিসের দরকার ছিল এবং আরও ওষুধ টষুধের কিছু ব্যাপার ছিল, তো সেগুলো নিয়ে চললাম উল্টোডাঙায়। আমার এক ননদ থাকে, তো তার বাড়ি। তো সেখানে যাওয়ার আগে তো একটু বাঙালির মিষ্টি মুখ বানতা হ্যায়, তো নিয়ে নিলাম একটু টুকটাক মিষ্টি, নিয়ে চললাম তার বাড়ি।
বের তোমাদের তো তখনই বললাম যে আমার একটা কাজে বেরোবো, কিন্তু তারপরেই আর কি বড়মশাইয়ের ফোন, যে বড়মশাইয়ের একটা কাজে আর কি আমাকে যেতেই হবে। তো সেটা হচ্ছে তোমাদেরকে বলি যে আমার আর কি কাকা শ্বশুররা তো আসতে পারছে না, বাংলাদেশে যারা আছেন আর কি তোমরা জানোই। তো আমাদের আমার মানে বড়মশাইয়ের এক পিসির ছেলেই আর কি এসছেন। তো শুধু কাকাদের ওষুধ আর ওনার কিছু ইম্পর্টেন্ট কিছু কাজে, আবার পঁচিশ তারিখে ভিসা শেষ, তো কালকে এসছে, আজকের দিনটা থাকবে, কালকে বোধহয় রাত্রের দিকে, কালকে রাত্রের ট্রেন কিংবা পরশুদিন ভোর সামথিং এরকমই কিছু একটা বললো, তো বেরিয়ে যাবে আর কি। তো সেই কারণে আর কি হ্যাঁ কিছু টুকটাক জিনিস ছিল সেগুলো দিয়ে আসার ছিল আর কি, মানে এমার্জেন্সি পারপাসে, তো সেগুলো দিয়ে আসলাম। আর ওই দেওরের সাথে তো একটুখানি মন কষাকষি একটা ব্যাপার হয়েই গেছে, তো অনেকবার করে তাকে রিকোয়েস্ট করা হলো যদি সে কালকে থাকে আমাদের বাড়িতে আসেন, কিন্তু এটা মন কষাকষি ব্যাপার চলছে। কারণ হচ্ছে আমার মানে আমরা যখন বাংলাদেশে গেছিলাম আর কি আগের বছর, তো মানে ওনাদের বাড়িতে যাওয়ার একেবারেই হয়নি, কারণ তোমরা জানোই খুব ভালো করে একদম শর্ট টাইমের মধ্যে আর কি পুরোটা কভার করা একেবারেই যায় না। আর বাংলাদেশে যখন আমরা ফার্স্ট টাইম গেলাম, এবার সবার বাড়িতেই একটু একটু করতে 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 ব্যাপারটা অনেকটা বেশি আর কি ব্যাপার হয়ে গেছিলো। আর অ্যানিভার্সারির কারণেও গেছিলাম, তো সব মিলিয়ে আর কি ওনাদের বাড়িতে যাওয়াটা মিস হয়ে গেছে। তো সে কারণে মনক্ষুণ্ণ মনক্ষুণ্ণ ব্যাপার একটু নয়, বেশ অনেকটা আছে আছে। আর আমাদের আমার হচ্ছে এ দেশে যত না দেওয়ার আছে, বাংলাদেশে দেখছি আমার দেওয়ারের সংখ্যা অনেক আর কি। তো ভাবলাম যে এই একটা এই একটা সুযোগ আর কি দেওয়ারদের একটুখানি মাথা একটু ঘাটার, তো অলরেডি ঘেটে যখন আছি তো বউ হিসেবে তো একটু ঘেটে দেওয়া যেতেই পারে। তো দেখা যাক, কালকে তো তাকে বলে আসা হয়েছে, যদি সে থাকে আর কি তাহলে আসবে। তো এই আর আমার যে উল্টোডাঙাতে এক ননদ থাকে আর কি, তো তাদের বাড়িতেই সে রয়েছে আর কি।
তো এই হচ্ছে আপাতত ব্যাপার। তো সেখানে দেখা সাক্ষাৎ করে আসলাম, আর কিছু জিনিসপত্র দেওয়ার ছিল একদম এমার্জেন্সি বললামই তোমাদের, সেগুলো দিয়ে আসলাম আর কি। তো এই আর ওখান থেকে আসার সময় একটা জিনিস কিনে এনেছি, তো সেটা তোমাদেরকে এখন আর দেখাচ্ছি না, অন্য কোনো সময় দেখাবো। এখন হচ্ছে যাবো একটা দোকানে, আবার একটু বেরোবো আর কি, কিছু কাজ আছে। তো চলো সেগুলো মানে আমার যে পার্সোনাল কাজগুলো, তো চলো সেগুলো সেরে আসি। এখন ঘড়ির কাঁটায় প্রায় ধরো তিনটে দেখতেই পাচ্ছ বাজে, মোটামুটি আধ ঘন্টার মধ্যে আশা করি চলে আসবো। তো চলো এখন ওপরের সব কাজ বাকি, সাথে পুজো স্নান সবকিছু রান্না বান্না, তারপর দেখি কীভাবে কি করবো সবই তোমার সাথে শেয়ার করবি। তো চলো আপাতত একদম ঝপঝপ করে কাজগুলো সেরে নেওয়া যাক আর কি। তো এই আর কি পুজো টুজো দিয়ে সবে বসলাম প্রায় চারটে আর কি। আর বরমশাই আজকে একটু আগে আগে এসে গেছিলো, কিন্তু হচ্ছে মামুনিকে নিয়ে আর কি চোখ দেখাতে যাওয়ার কথা আর কি, ওই চেক আপের একটা ব্যাপার থাকে যে কিরকম পাওয়ার বাড়লো কমলো, যেরকম নর্মাল হয় আর কি, তো সেটাতেই আর কি। তো এদিকে মানে আর এমনই একজন মানুষ আমার শাশুড়ি মা, যে ঘর থেকে কোথাও বেরোতে বেরোতে একেবারেই চায় না, মানে একেবারে এটা মানে এই আজকে বেরোনোর মানে নিজের কাছেই নিয়ে যাওয়া আর কি তাকে, কিন্তু বলতে পারো একটা যুদ্ধ, মানে একটা যুদ্ধ করে তাকে বার করানো আর কি। এই যুদ্ধের চক্করে আর কি বেচারি দুপুরেও এখনো খাওয়া মানে খেতে পারিনি, আর আমিও এখনো পারিনি। সে আসবে তারপর আর কি, চারটের থেকে অ্যাপয়েন্টমেন্ট, তো চারটে বেজে গেছে অলরেডি, বেজেও গেছে, পাঁচ দশ মিনিট হয়েও গেছে। তো এই তো দেখা যাক কখন আসে, তারপরে হবে পেট পুজো আর কি। আর পেটের মধ্যে একদম কিলকিল কিলকিল করছে, কারণ তোমরা দেখেইছো যে তখন ওই শুধু মুসলি খেয়েই বেরিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। আর আমার যে ননদের বাড়িতে গেছিলাম আর কি উল্টোডাঙায়, তো তার বাড়িতে গেলে তো মোটামুটি বা বাড়িতে বলো বা রাস্তা দেখা হলে এটা ওটা সেটা তো সব ইগনোর ইগনোর করে আর কি বাড়ি আসা। তো এই আর এতগুলো আর ওপরে কাজ কাজ মানে কাজ যদি বলি কিছু নেই তাহলে সংসারে কোনো কাজই নেই, আর যদি বলি আছে তো চোখের সামনে সব একদম হাজির থাকে পরপর পরপর পরপর, মানে এসে মানে পাঁচটা মিনিট বসারও মতো সময় পাইনি আর কি। তো এই জাস্ট বসলাম। তো চলো এখন বড়মশাইয়ের অপেক্ষা করা, দেখা যাক কটায় আসে, আশা করি পাঁচটার মধ্যে চলে আসবে, তারপরে আবার খাওয়া দাওয়া হবে। তো চলো আপাতত এখন অপেক্ষা করা। ঘড়ি কাটায় প্রায় পাঁচটা আর কি। তো এখানে তো পেটে মোটামুটি চুহা দৌড়াচ্ছে, তো বড়মশাইকে ফোন করলাম, বেশ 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 দেরি, মানে ছটার আগেও হবে কিনা সন্দেহ আছে। তো এদিকে তো প্রচন্ড পরিমাণে চুহা দৌড়াচ্ছে, ভাবলাম যে কি করা যায়, তো কিছু খাবারই অর্ডার করলাম। আর ওদিক থেকে বরমশাইও কিছু টুকটাক স্ন্যাক্স অর্ডার করে আর কি, অর্ডার তো নয় মানে আশেপাশে কোনো দোকান থেকে খেয়ে নিয়েছে আর কি, তো বললো। তো এই হচ্ছে আপাতত ব্যাপার। তো একটা জিনিস অর্ডার করেছি, তো আসছে প্রায় বাইশ মিনিটের কাছাকাছি, মানে সাড়ে পাঁচটা তো বেজেই যাবে। তো চলো দেখা যাক খাবারটা আসুক, তো তারপর আর কি দেখি, কারণ বিভৎস পরিমাণে খিদে পেয়ে গেছে, আর আর কি নিজেকে কন্ট্রোল করা যাচ্ছে না। তো চলো আসুক খাবারটা। এখন খাবারে এতক্ষণ বরমশাইয়ের জন্য অপেক্ষা করছিলাম, এখন আর বরমশাইকে অপেক্ষা বাদ দিয়ে এখন শুধু খাবারেরই অপেক্ষা। তো চলো আসুক, তারপর দেখাই যে কি অর্ডার করেছি। অর্ডার চলে এসেছে, তো এটার মধ্যে আছে আর কি বিরিয়ানি।
তো আমিনিয়া আর্টসালান একেবারেই নয়, কারণ যেহেতু আমি নিজে পেমেন্ট করেছি, আমি খুব কিপটে প্রকৃতির মানুষ। তো হ্যাঁ, এটা লোকাল দোকান থেকে আর কি অর্ডার। তো দেখা যাক এরকম কি হয়। তো চলো থালায় ঢালা যাক।
হচ্ছে আর কি চিকেন বিরিয়ানি, তো সবই দিয়েছে, বাঙালির পছন্দের আলু ডিম দিয়ে চিকেন। আর এখানে আর কি কিছুটা বরমশার জন্য রেখে দিয়েছি, যদি বাড়িতে খেতে পারে পারলো, নাহলে দোকানে নিয়ে চলে যাবে যদি লেট হয়। তো চলো এবার একটু পেট পুজো করা যাক, প্রায় এখন ঘড়ি কাটা সাড়ে পাঁচটার ঘরে। তো চলো,
তো এই আর কি খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর অনলাইনে যখন অর্ডার দেওয়া হয় আর কি মোটামুটি তিনশোর নিচে কিছুই থাকে না, সে স্পেশালি চিকেনের কথা বলছি, মাটন তারও বাদই দাও। তো এরকম স্টল করতে করতে একটা দোকান দেখলাম, একেবারেই লোকাল একটা দোকান, এবং প্রাইসটাও পুরোপুরি রিজনেবল, এবং সবকিছু নিয়ে মোটামুটি দুশোর মধ্যে কোর্স কমপ্লিট, আবার এত কিছু। তারপর ভাবলাম যে কিরকম কী হবে, তারপর দেখলাম রেটিংও ঠিক আছে। তো যখন এলো এবং খেলাম, তো একটা জিনিস আর কি মনে হলো যে সবসময় ব্র্যান্ড সবসময় কথা বলে না, তো যারা যারা একেবারেই ছোটোখাটো দোকান খুলে বসেছে তাদের চান্স দেওয়া উচিত। তো তাদের মধ্যেও কোনো না কোনো দোকানে, দশটা দোকানের মধ্যে একটা দোকান তো ভালো সার্ভিস দেবেই আর কি। তো সেরকমই আর কি, মানে একদম পয়সা উসুলওয়ালা আর কি, বেশ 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 ভালো আর কি, জাস্ট খেলাম। তো চলো এখন একটুখানি বিশ্রাম নিয়ে, বরমশাই আসছে তো বললাম ঢের দেরি এখনো, তো আসুক তারপরে ওকে একটু গরম টরম করে দেবো। তো চলো একটু রেস্ট টেস্ট নিয়ে তারপর সন্ধ্যেবেলা আসছি। আমি ঘর বাড়ি পরিষ্কার করতে করতে হঠাৎ মানে ব্যালকনিতে গেছি, দেখছি সব ওই জামা কাপড় বিক্রি করে যে জিনিস মানে টাকা পয়সা যে দেওয়ার ব্যাপার থেকে তো অনেক পুরোনো জামা কাপড় জমে গেছিলো আর কি, এবার রাখাটাও খুব দুষ্কর। তো আজকে সব ধরে বেচে দিয়েছি। তো ওখান থেকেই আর কি দেখলাম উনি বাসনও বিক্রি করে, তো এই এই জিনিসটা নিয়েছি আর কি। তো আমাকে মোটামুটি তিনশো টাকারও এক্সট্রা দিতে হয়েছে। তো জামা কাপড় দিয়ে ধরো মানে ও মানে যাদের যারা আর কি জামা কাপড় নেয় বা যারা বিক্রি করেছো তারা তো জানোই আর কি কতটা আর কি মানে কষ্টকর, মানে বলবে এক, তারপরে আর কি নিয়ে যাওয়ার পর হয়ে যাবে আর এক আর কি। তো যাই হোক অনেক যুদ্ধ ফুদ্ধ করে আর কি দেড়শো টাকায় রাজি হয়েছে জামা কাপড়গুলো। আর আমি আর কি আরো আর কি তিনশো টাকা টোটাল নিয়ে আর কি, মানে আমাকে তিনশো টাকা দিতে হয়েছে, আর তিনশো টাকা দুশো টাকা আমাকে দুশো টাকা আরও দিতে হয়েছে আর কি। তো দিয়ে আর কি এই জিনিসটা আর কি নিয়ে এলাম। তো ঠাকুর ঠাকুরেরই আর কি, তো যেহেতু টুকটাক এদিক ওদিক করতে গেলে আর কি লাগে, তো একটু একটু করে আর কি নিজেদেরগুলো তো এদিক ওদিক করে হয়েই যায়, তো ঠাকুরেরগুলো সহজে হতে চায় না, তাই আর কি এই জিনিসটা আর কি নিলাম। বেশ বেশ অনেকটা খিচুড়ি বা লাবড়া যদি ভগবান কোনোদিনও চায় আর কি খেতে, তো বেশ ধরে যাবে, তো সেই হিসাবে আর কি নেওয়া। তো কেমন হলো অবশ্যই অবশ্যই জানিও গামলাটা, আমার তো বেশ ভালো লেগেছে। আর এর সাথে একটা ঢাকনা ছিল, ঢাকনাটা নিলে আরো দেড়শো টাকা আর কি দিতে হতো এক্সট্রা, তাই আমি আর ঢাকনা টাকনা নিলাম না, আমি জাস্ট এমনি জাস্ট জিনিসটা নিলাম। তো কেমন হয়েছে অবশ্যই বলো কিন্তু। তো এই তো চলো এই জাস্ট খাওয়া দাওয়া করে আসলাম, এবার একটুখানি রেস্ট নিই, তো তারপরে আসছি।
মশাই দোকান থেকে আসতে বেশ অনেকটা লেট করে ফেলেছে, তাই আসার সময় একটুখানি ফুচকা নিয়ে এসেছে, পছন্দের ফুচকা। আর এরকম বাড়িতে বসে ফুচকা খাওয়ার মজাটাই জাস্ট মানে আলাদা, কোনো কথা হবে না। তো চলো একটু জমিয়ে ফুচকা পার্টি করা যাক বেশ অনেকদিন পর। তো চলো।
আর তোমাদের তো বললেই ছিলাম আগেই যে আমাদের বাজারে কীর্তন হচ্ছে, তো দোকান থেকে আসার সময় একটু বসলাম পাঁচ মিনিট কীর্তনে।
তো কিছু সময় আর কি কীর্তনে থাকার পর এবার একটুখানি ঘুরু ঘুরু করতে বেরোনো আর কি। তো চলো একটু ঘুরু ঘুরু করা যাক। আর আজকে রাতেও আছে আর কি মন্দিরের, মন্দির নয় মানে আমাদের বাজারের পুজোর প্রসাদও, তো সেটাও তোমাদের সাথে তো শেয়ার করবোই। তো চলো একটুখানি ঘুরু ঘুরু করে নেওয়া যাক।
বললাম আর কি যে আজকে মন্দির থেকে আর কি আমাদের প্রসাদ আসবে, তো এটা হয়েছে এসছে আর কি একটা ফ্রাইড রাইস, সাথে চিলি পনির, আর রয়েছে হচ্ছে ফুলকপির রোস্ট। তো এই হচ্ছে আজকে আমাদের ভোগের প্রসাদ, রাতের ডিনার।
প্রসাদ তোসাদ খেয়ে আসলাম ওপরে, আর এরকম মানে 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 ভোগেরই মতোই আর কি, মানে যারা আর কি ওখানে কীর্তন টির্তন করছে তাদেরই আর কি আয়োজন, তো সেই হিসাবে প্রসাদ। তো জাস্ট মানে মন প্রাণ দুটোই একদম শান্তি শান্তি হয়ে যায় আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো তাহলে আজকে সারাদিন এইভাবেই কাটালাম, তোমাদের সাথে সবকিছুই শেয়ার করলাম। তো চলো আজকে মানে আজকে দুপুরে রাত্রে আর মানে রান্নাবাড়ি কোনো হেরেকে নিতে হয়নি। কালকে মনে হয় একদম কোমর বেঁধে রান্নাঘরে ঝাঁপাতে হবে। আবার পরশু দিনকা আবার রান্নাবাড়ি অফ, কারণ পরশু দিন আছে আমাদের বাজারের আর কি ভোগ, মানে কালকেই কীর্তন, কালকে না মানে পরশু দিন দুপুরে কীর্তন শেষ হবে, তারপর আর কি ভোগ হবে আর কি। টোটো মানে শুক্রবার দিন কীর্তন টোটালি কমপ্লিট আর কি। আর আজকে এই যে কিছুক্ষণ যে বসেছিলাম, তো বরমাসি তো ওখান থেকেই খেয়ে এসেছে, তো আমার আর মামুনিরটাই এসেছে, তো ততক্ষণ আমি বসেছিলাম আর কি কীর্তনের আসরে। তো মানে নিজেকে একটা আলাদাই মানে একটা ফিলিংস কাজ করে, মানে কিসের ফিলিংস জানি না, কিন্তু আলাদাই একটা যেন মানে মানে যারা কীর্তনে মানে এই বয়সে হয়তো তোমরা ভাবতেই পারো যে মানে এই বয়সের জেনারেশনে যে এরকম কি ব্যাপার, কিন্তু ওই পাঁচ সাত মিনিট যদি একটুখানি বসো না দেখবে কেমন যেন একটা মনের মধ্যে একটা ফিলিংসটাই যেন কেমন একটা চেঞ্জ হয়ে যায় আর কি, মানে পজিটিভ পজিটিভ ফিলিংস কাজ করে আর কি। তো এই তো চলো তাহলে আজকে তাহলে এখানেই শেষ করছি। তো যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম মন, আর লাইক করতে ভীষণ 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 কিপটিমি করছো তোমরা, প্লিজ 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 লাইক করে দিও। সো চলো টাটা বাই বাই, টাটা।